রিয়া।
পিতা?
মোশারেফ গাজী।
বাংলাদেশে কোথায় বাসা আপনার?
বাংলাদেশে আমার বাড়ি বিষ্ণুপুর।
কোন জেলা?
নড়াইল জেলা।
নড়াইল। ইন্ডিয়াতে কোথায় ছিলেন?
ইন্ডিয়াতে গুজরাটে ছিলাম, আহমেদাবাদ।
গুজরাটে। আচ্ছা, গুজরাটের থেকে কেন বাংলাদেশে ফিরে আসলেন?
আমরা ওই জায়গায় থাকতাম, আমাদের ঘর বাড়ি সব ভেঙে দিয়েছে।
ঘর বাড়ি ভেঙে দিয়েছে?
হ্যাঁ।
কারা ভেঙে দিয়েছে?
ওই জায়গার লোকরা ভেঙে দিয়েছে।
হিন্দুরা?
হ্যাঁ।
ও আচ্ছা, তো কত বছর ধরে ইন্ডিয়ায় ছিলেন আপনি?
আমি 5 বছর ধরে।
5 বছর ইন্ডিয়াতে ছিলেন। আচ্ছা, ইন্ডিয়াতে আপনি কিভাবে গিয়েছিলেন, বৈধভাবে না অবৈধভাবে?
এইখান থেকে তো গিয়েছিলাম।
অবৈধভাবে?
হ্যাঁ, অবৈধ।
অবৈধভাবে। ও আচ্ছা, তো মানে আপনার হাজবেন্ডও তো বাংলাদেশি?
হ্যাঁ, আমার হাজবেন্ডও বাংলাদেশি।
তার মানে ওখানে আপনার কিছুই নিয়ে আসতে পারেননি গুজরাট থেকে? মানে সব পুড়িয়ে দিয়েছে?
হ্যাঁ, সব।
কিছুই নিয়ে আসতে পারেননি?
কিচ্ছু আনতে
ও।
কতজনকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে এবং তাদের জেলে রাখা হয়েছে। জবাব দিন। বাঙালিদের উপর আপনাদের এত রাগ কেন? কি করেছে বাঙালিরা আপনাদের?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এই বাংলা ভাষীদের স্বার্থে লড়ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দোপাধ্যায়। বাঙালি আর বাংলা ভাষীদের গুলিয়ে দেওয়ার চেষ্টা। অবৈধ মুসলিম বাংলাদেশিরাও বাংলায় কথা বলে আর রোহিঙ্গা মুসলিমরাও বাংলায় কথা বলে। তাহলে কি বাংলা বললেই সে বাঙালি হয়ে যায় বা পশ্চিমবঙ্গে থাকার অধিকার জন্মে যায়? এই ভারতের বুকে অবস্থানরত অবৈধ মুসলিম এবং রোহিঙ্গা বাংলাভাষীদের অস্তিত্ব ও অস্মিতা রক্ষার স্বার্থে মাঠে নেমেছেন মমতা বন্দোপাধ্যায়। কারণ একটাই, সংখ্যালঘু ভোট।
আমি বলি, যদি বিহারের 30 লাখ মিডিয়ার রিপোর্ট সত্যি হয়, পশ্চিমবঙ্গে 90 লক্ষ হবে। অবিলম্বে বাড়ি বাড়ি তল্লাশি চাই, বাড়ি বাড়ি সমীক্ষা চাই। উদাহরণ, সাত শেখ তিনবার ভোট দিয়েছে, আনসারুল বাংলা। ছেয়ে আছে রোহিঙ্গা মুসলমান। তৃণমূলের প্রভাবিত বিএলওরা বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে আসা কোন বাঙালি হিন্দু নমশূদ্র মতুয়াকে, রাজবংশীকে যদি ডিস্টার্ব করে, আমরা ছাড়ব না। কারণ সিএএতে হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্টদেরকে প্রোটেক্টেড করে দিয়ে গেছেন মাননীয় নরেন্দ্র মোদীজির সরকার। এই যে তালিকা, রাজারহাট নিউ টাউন, ডোমকল, সুতি, তুফানগঞ্জ, কালচিনি, কুমারগ্রাম, ডাবগ্রাম, ফুলবাড়ি, রাজগঞ্জ, জলপাইগুড়ি, পুরো ভরে গেছে রোহিঙ্গা মুসলমান। মিনাখাঁ, হাড়োয়া, স্বরূপনগর, অশোকনগর, হাবড়া, কোথায় যাবেন আপনি? লালগোলা, ভগবানগোলা, বৈষ্ণবনগর, কালিয়াচক, ফারাক্কা, সামশেরগঞ্জ। চলুন, কালিয়াগঞ্জ, হেমতাবাদ, দেখুন জাম্পিং। ডেমোগ্রাফি চেঞ্জ নিয়ে Mamata Banerjee not worried. Mamata Banerjee worried voter তালিকা নিয়ে, কারণ এদেরকে ঢুকানোর পরে false EPIC, false birth certificate, তারপরে ফলস I কার্ডটা করে দিয়েছেন। আর দল বেঁধে যায়, আপনাকে ভোট দেয় 7 সেকেন্ডের মতো। আর মমতা ব্যানার্জি বাঙালি প্রেমী নন, তিনি রোহিঙ্গা মুসলমান প্রেমী।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।